গতকাল শুভেন্দু অধিকারী সূর্যপুরের একটা কালী মাতার মাথা কাটা দেহ নিয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন এবং তিনি পোস্ট করে বলেছিলেন জেহাদিরা নাকি কালী মাতার মূর্তি ভেঙে দিয়েছে, তার মাথা আলাদা করে দিয়েছে আর তাকে পিজন ভ্যানে তুলে নিয়ে যাচ্ছে পুলিশ। হ্যাঁ, এই ভিডিও রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আর শুভেন্দু অধিকারী তিনি বলেছিলেন জেহাদিরা নাকি মূর্তি ভেঙে দিয়েছে। হ্যাঁ, এইভাবে তিনি সোশ্যাল মিডিয়ায় তার নিজের ফেসবুক পেজে রীতিমতো উত্তাল করেছিল। কিন্তু আজকে পুলিশ যাকে এই কালী মাতার মাথা ভাঙার জন্য যাকে আটক করেছেন মূল অভিযুক্ত, তার নাম হচ্ছে নারায়ণ হালদার।
ভাঙার ঘটনায় গ্রেফতার এক ধৃত ব্যক্তির নাম নারায়ণ হালদার। কাকদ্বীপ থেকেই গ্রেফতার নারায়ণ হালদার। গতকাল মূর্তি ভাঙার ছবি পোস্ট শমীক সুকান্তের। দেবীর মূর্তি তোলা হয়েছিল প্রেজেন্ট ভ্যানে, সেই ছবিও পোস্ট করেছিলেন শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী।
তাহলে নারায়ণ হালদার কি জেহাদি? শুভেন্দুর কাছে এই প্রশ্নটা থাকলো। শুভেন্দু অধিকারী বারবার এই পশ্চিমবঙ্গের মাটিতে হিন্দু মুসলিমের দাঙ্গা লাগাতে চাইছে এবং তার জন্য বিভিন্নভাবে তিনি মিথ্যাচার করেছে। এর আগে তিনি বলেছিলেন বেলডাঙ্গায় নাকি চল্লিশ পঞ্চাশটা মন্দির ভেঙে দেওয়া হয়েছে। এর আগে নানা রকম ষড়যন্ত্র করেছিল। এর আগে দেখা গেছিল নদিয়ায় সরস্বতী ঠাকুরের মূর্তি ভাঙা হয়েছিল এবং পরে জানা গিয়েছিল সেই সরস্বতী ঠাকুরের মূর্তি যিনি ভেঙেছিলেন তার নাম প্রসেনজিৎ। অর্থাৎ নিজেরাই ভেঙে, এবং সেই প্রসেনজিৎ ছিল বিজেপির কর্মী, সমর্থক, বিজেপির একেবারে একনিষ্ঠ কর্মী। অর্থাৎ বারবার প্রমাণিত হয়েছে বিজেপি এই পশ্চিমবাংলার মাটিতে দাঙ্গা লাগিয়ে ভোটের রাজনৈতিক বৈতরণী পার হওয়ার জন্য নিজেরাই মন্দির ভেঙে, নিজেরা ঠাকুরের মূর্তি ভেঙে সংখ্যালঘু মুসলিমদের উপর দোষ দেওয়ার বারবার চেষ্টা করেছে। শুভেন্দু অধিকারী কালকে একেবারে ভালাও করে লিখলেন, মমতার রাজ্যে পুলিশ, মমতার রাজ্যে জিহাদিদের বাঁচাতে তৎপর, জেহাদিরা নাকি মূর্তি ভেঙেছে। কিন্তু আজকে সকালে সেটা পরিষ্কার হয়ে গেল যে কাকদ্বীপ বিধানসভার সূর্যপুরে যে ঘটনাটা ঘটেছিল, কালীমাতার যে মাথা ভেঙেছিল যিনি, তিনি কোনো মুসলিম ছিলেন না, তিনি যিনি ছিলেন তার নাম হচ্ছে নারায়ণ হালদার। হ্যাঁ, নারায়ণ হালদার তিনি মূর্তি ভেঙেছেন। অর্থাৎ পুলিশ যখন এখন তাকে গ্রেপ্তার করেছে, শুভেন্দু অধিকারী মুখে কুলু পেটে বসে রয়েছেন। অথচ কালকে জেহাদিদের উপর আক্রমণ জেহাদিরা করেছে বলে জেহাদিদের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় জেহাদিদেরকে বাঁচাতে চাইছে, নাম না করে রীতিমতো মুসলিমদেরকে টার্গেট করছিল। আমরা এর আগে দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে ভোটের বৈতরণী পার করার জন্য বিজেপি এই হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর জন্য নানা রকমের কৌশল করেছিলেন, কিন্তু বারবার তারা ধরা পড়ে গিয়েছিল। এবারেও শুভেন্দু অধিকারী কিন্তু ফের ধরা পড়ে গেলেন। পশ্চিমবাংলার মাটিতে তিনি বারবার যে দাঙ্গা লাগানোর সচেষ্টা করছেন, সেই চেষ্টা বারবার ব্যর্থ হচ্ছে। শুভেন্দু অধিকারী প্রতিনিয়ত সাম্প্রদায়িক উস্কানি, কুরুচিকর মন্তব্য, এবং যেভাবে হিন্দু মুসলিমের বিভাজনে করার চেষ্টা করছে বারবার তা ব্যর্থ হচ্ছে। কদিন আগে দুর্গাপুরের কাণ্ড নিয়ে, দুর্গাপুর মেডিকেল কলেজের ছাত্রীর যে রেপ কেস কাণ্ড নিয়ে, সেখানেও কিন্তু সংখ্যালঘু মুসলিমদেরকে বারবার টার্গেট করেছিল বিজেপি কর্মী সমর্থকরা, কিন্তু সেখানেও প্রমাণিত হয়েছে যে সেখানেও মুসলমানদের ফাঁসানো হয়েছে বা মুসলিমদেরকে রীতিমতো হেনস্থা করার চেষ্টা করা হয়েছে। বিজেপি তার রাজনৈতিক দেউলিয়াপনায় বারবার প্রকাশ পেয়েছে। বিশেষ করে শুভেন্দু অধিকারী যখন রুটি রুচির কথা বলতে পারছে না, মানুষের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছিল বছরে দু কোটি চাকরি দেওয়ার, বিজেপি যখন সেটা দিতে ব্যর্থ হয়েছে, মানুষের কাছে যেমন বলেছিল সবার অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা দেবো, সেটা দিতে যখন ব্যর্থ হয়েছে, তখন শুভেন্দু অধিকারীরা প্রতিদিন হিন্দু মুসলিম হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য বারবার চেষ্টা করছেন, হিন্দু মুসলমানের বিভাজন করার চেষ্টা করছেন। যেখানে এই বাংলার মাটিতে হিন্দু মুসলিম ঐক্যের মিলন, তারা একসঙ্গে বসবাস করে, কাঁধে কাঁধ মিলিয়ে চলে, সেই বাংলার মাটিতে একেবারে রাজনৈতিক বৈতরণী পার করার জন্য, শুধুমাত্র ক্ষমতায় আসার জন্য, ভোটে জেতার জন্য, হিন্দু ভাইদেরকে এককাট্টা করার উদ্দেশ্যে সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছেন বারবার। হ্যাঁ, শুভেন্দু অধিকারী সেই বারবার সেই ষড়যন্ত্র, বারবার তার যে শো বারবার কিন্তু ফ্লপ হচ্ছে, বারবার চেষ্টা করেও রীতিমতো ব্যর্থ হচ্ছেন শুভেন্দু অধিকারী। এবারে সেই একই ছবি আমরা দেখলাম যে কাকদ্বীপ বিধানসভার একেবারে সূর্যপুরে এলাকায়, যেখানে শুভেন্দু অধিকারী গতকাল বারবার বোঝানোর চেষ্টা করছিলেন যে জিহাদিরা অর্থাৎ মুসলমানরা নাকি এই মূর্তি ভেঙেছে, কিন্তু আজকে প্রমাণিত হলো না, মুসলমানরা মূর্তি ভাঙেনি, বরং বিজেপি তার রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য মুসলিম হিন্দু ভাইদেরকে দিয়ে রীতিমতো সেই মূর্তি ভাঙিয়েছে। এবং পুলিশ আজকে যাকে মেন কালপ্রিট হিসাবে যাকে গ্রেপ্তার করেছে নারায়ণ হালদার, তিনি এই মুহূর্তে কিন্তু পুলিশ হেফাজতে রয়েছেন। অর্থাৎ শুভেন্দু অধিকারীর যে চক্রান্ত, শুভেন্দু অধিকারীর যে চাল, ভোটের রাজনৈতিক যে বাতাবরণ পার করার যে চেষ্টা, সেটা কিন্তু সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। এরকম ধরনের নানা ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন, আর যদি আপনি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।